Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটিতে 6 সেমিস্টারে হিস্ট্রি অনার্সে পড়ছো, তোমাদের যে CC 13 পেপারটি রয়েছে আধুনিক ভারতের ইতিহাস, এই পেপারটির একটি ইম্পর্টেন্ট প্রশ্ন 5 নম্বরের, কিভাবে রাজ্য পুনর্গঠন আইন 1956 ভারতে বিভিন্ন রাজ্যগুলির সীমানা পরিবর্তন করেছিল, উত্তরটি নিয়ে আলোচনা করছি এই ভিডিওতে। দেখো, উত্তরটি তোমরা যেভাবে লিখবে, গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় প্রশাসনিক কাজে স্থানীয় ভাষার ব্যবহার করলে সুবিধা হয়, এই দৃষ্টিভঙ্গি থেকেই ভারতের বিভিন্ন অংশে রাজ্যগুলির মধ্যে থেকে ভাষাভিত্তিক রাজ্য গঠনের দাবিকে কেন্দ্র করে আন্দোলন গড়ে ওঠে। দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তির পর রাজনৈতিক দিক থেকেও রাজ্যগুলির পুনর্গঠন জরুরি ছিল। 1948 খ্রিস্টাব্দে কংগ্রেসের জয়পুর অধিবেশনে ভাষাভিত্তিক রাজ্য গঠনের আলোচনার সাপেক্ষে বিচারক এস কে ধরের নেতৃত্বে ধর কমিশন গঠিত হয়। এই কমিশন তাদের প্রতিবেদনে ভাষাভিত্তিক রাজ্য গঠনের বিরুদ্ধে মত প্রকাশ করলে সারা ভারত জুড়ে বিক্ষিপ্তভাবে ভাষাভিত্তিক রাজ্য গঠনের দাবিতে আন্দোলন শুরু হয়। সারা ভারত জুড়ে ভাষা আন্দোলনের তীব্রতার জেরে জওহরলাল নেহেরু বাধ্য হন রাজ্য পুনর্গঠন কমিশন নিয়োগ করতে 1953। এই কমিশনের সভাপতি ছিলেন সুপ্রিম কোর্টের বিচারপতি ফজল আলী। এই কমিশনের দুই সদস্য ছিলেন কে এম পানিক্কর এবং হৃদয়নাথ কুঞ্জরু। এই কমিশন তার যে রিপোর্ট পেশ করে তার ভিত্তিতে পাশ হয় রাজ্য পুনর্গঠন আইন 1956। এই আইন মেনেই ভারতের বিভিন্ন রাজ্যে ভাষাভিত্তিক পুনর্গঠন শুরু হয়। প্যারা করে দেখো, রাজ্য পুনর্গঠন কমিশন ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠনের যে সূত্র অনুমোদন করেছিল তা মানা হয়নি বোম্বাই ও পাঞ্জাব রাজ্যের ক্ষেত্রে। বোম্বাই শহরে মারাঠি ও গুজরাটি ভাষাভাষীদের মধ্যে ব্যাপক সংঘর্ষ বাধে। সংযুক্ত মহারাষ্ট্র সমিতি ও মহাগুজরাট জনতা পরিষদ ভাষার ভিত্তিতে দুটি আলাদা রাজ্য গঠনের দাবিতে আন্দোলন শুরু করে। কেন্দ্রীয় সরকার বাধ্য হয়ে বোম্বাই রাজ্যকে দুই ভাগে ভাগ করে বোম্বাই ও গুজরাট নামে দুটি আলাদা রাজ্য গঠন করে মে 1960 খ্রিস্টাব্দ। পাঞ্জাবে অকালি নেতা মাস্টার তারা সিং এর নেতৃত্বে আন্দোলন শুরু হয়। পাঞ্জাব রাজ্য পাঞ্জাবি, হিন্দি ও পাহাড়ি এই তিন ভাষাভাষী মানুষের বসবাস ছিল। পাঞ্জাবিরা চেয়েছিল পাঞ্জাবি ভাষা অধ্যুষিত অঞ্চল নিয়ে গঠিত হোক বা গড়ে উঠুক আলাদা পাঞ্জাব রাজ্য, কিন্তু সেখানকার হিন্দুরা এতে তীব্র আপত্তি জানায়। অবশেষে কেন্দ্রীয় সরকার পাঞ্জাবি ও হিন্দি ভাষা অধ্যুষিত অঞ্চল দুটিকে আলাদা করে পাঞ্জাব ও হরিয়ানা রাজ্য এবং পাহাড়ি ভাষা অধ্যুষিত অঞ্চলকে নিয়ে হিমাচল প্রদেশ গঠন করে। প্যারা করে শেষ প্যারা, রাজ্য পুনর্গঠন আইন অনুসারে ভারতকে 14টি রাজ্য ও 5টি কেন্দ্রশাসিত অঞ্চলে বিভক্ত করা হয়। হায়দ্রাবাদের তেলুগুভাষী অঞ্চল তেলেঙ্গানাকে অন্ধ্রপ্রদেশের সঙ্গে যুক্ত করা হয়। মালাবার অঞ্চলের সঙ্গে ত্রিবাঙ্কুর কোচিন যুক্ত করে গঠিত হয় কেরালা রাজ্য।
কুচ, সৌরাষ্ট্র ও হায়দ্রাবাদের মারাঠিভাষী অঞ্চল বোম্বাইয়ের সঙ্গে যুক্ত হয়। 1954 খ্রিস্টাব্দে পর্তুগিজ উপনিবেশ দাদরা ও নগর হাভেলি। 1956 খ্রিস্টাব্দে ফরাসি উপনিবেশ চন্দননগর, মাহে, কারিকল, পন্ডিচেরি। 1961 খ্রিস্টাব্দে পর্তুগিজ উপনিবেশ গোয়া, দিউ, দমন ভারতভুক্ত হয়। পাশাপাশি 1960-এর মে মাসে বোম্বাই দ্বিখণ্ডিত হয়ে বোম্বাই ও গুজরাট নামে দুটি পৃথক রাজ্যের সৃষ্টি হয়। 1963-র আগস্ট মাসে নাগাভূমি বা নাগাল্যান্ড আলাদা রাজ্যের মর্যাদা পায়। 1966-তে পাঞ্জাব দ্বিখণ্ডিত হয়ে তৈরি হয় পাঞ্জাব ও হরিয়ানা রাজ্য। এইভাবে পরবর্তী সময়ে বিভিন্ন রাজ্যের আরও পুনর্বিন্যাস ঘটানো হয়। দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তি ও ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠন ভারতীয় যুক্তরাষ্ট্রের কাঠামোকে অক্ষুণ্ণ রাখতে পেরেছিল। তো এই ছিল 1956 খ্রিস্টাব্দের ভারতভুক্তির আইন অনুযায়ী দেশীয় রাজ্যের পুনর্গঠন এর উপরে কোশ্চেন অ্যান্সার। এটি সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। তোমাদের এই সেমিস্টারের অনেকগুলি প্রশ্নের উত্তর আমি ইতিমধ্যে চ্যানেলে আপলোড করে দিয়েছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও ক্লাসে, ততক্ষণে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।